হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নিয়ে আসলাম ম্যাজিক কনডম কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন, প্রথমে বলি, এটা হলো নিউ লক ম্যাজিক কনডম, এটা হলো লক ভাইব্রেটর কনডম। এই দেখেন, এটা সেটা একটা ভাইব্রেটর, এটা একটা ভাইব্রেটর, এটার সাথে এটা। প্রথমে বলি নিউ লক ম্যাজিক কনডম কীভাবে ব্যবহার করবেন। এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই যে দেখেন সারা গায়ের রগগুলো, এটার মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট। যদি আপনার প্যানিসটা ছোটো থাকে, এটা এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে, দুই ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে। আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত করবেন। রাতে কমপক্ষে তিন থেকে চারবার কাজ করবেন। স্ত্রীকে উত্তেজিত রাখতে চাইলে নিউ লক কনডম ব্যবহার করুন। এই দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, তারপরে এই স্থান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যারা আমাদের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।